গোটা দেশের সামনে, এই ভারতবর্ষের সামনে আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মান সম্মান আর কতটা তলানিতে আপনারা পৌঁছতে দেবেন? গোটা ভারতবর্ষের মানুষ জেনে যাচ্ছে যে এই রাজ্যে এমন একটা রাজ্য সরকার আছে যারা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গা জঙ্গিদের এ রাজ্যে আশ্রয় দিচ্ছে এবং তাদেরকে জামাই আদর করে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলেন যে বর্ডার সামলানোর দায়িত্ব তো অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তরের, বিএসএফ কি করছে? এই বাংলার অধিকাংশ মানুষকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বুঝিয়ে রেখে দিয়েছেন যে বিএসএফ কি করছে, কেন বিএসএফ ঢুকতে দিচ্ছে, বিএসএফ ঢুকতে না দিলে তো এত অনুপ্রবেশকারী সমস্যা হতো না। এই মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম যখন ক্ষমতায় ছিল তখন আপনারা জানেন যে সংসদে, লোকসভাতে স্পিকার, ডেপুটি স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে মেরেছিলেন এই অনুপ্রবেশকারী ইস্যুতে। তিনি এনআরসি চেয়েছিলেন যতদিন সিপিএম ক্ষমতায় ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল যে সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে ভোট করাচ্ছে এবং এ রাজ্যে ক্ষমতায় বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এলেন, একেবারে এক নীতি নিয়ে চলছেন যেটা সিপিএম চলছিল। তিনি চেপে গেলেন অনুপ্রবেশকারীদের, উল্টে তাদেরকে সাহায্য করতে শুরু করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা মন্ত্রীরা প্রকাশ্যে বলছে, বাংলাদেশ থেকে যারা আসছেন তারা ভোটার আধার কার্ড করিয়ে নিন, কোনো ভোট এদেশ এই তৃণমূলের বাইরে বেরোনো যাবে না। আর বিএসএফ এর ঘাড়ে দোষ চাপাচ্ছেন। কিন্তু বিএসএফ এর ঘাড়ে দোষ চাপিয়ে বাংলার অধিকাংশ মানুষকে মূর্খ বানানো গেলেও গোটা দেশের মানুষকে কি মূর্খ বানানো যাবে? এবারে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খুলে দিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, একেবারে মুখোশ খুলে দিয়েছেন। পরিষ্কার বলেছেন যে এর জন্য একেবারে দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ঠিক কি বললেন অমিত শাহ একটি কনফারেন্সে, ভালো করে আপনারা শুনুন এবং বোঝার চেষ্টা করুন। এই বার্তা গোটা ভারতের সমস্ত মানুষের কাছে গেল, সমস্ত রাজ্যের মানুষের কাছে গেল যে আমাদের রাজ্যের শাসক দল, তাদের নেতা মন্ত্রীরা বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, তাদের ভোটার কার্ড আধার কার্ড করে দিচ্ছে, যে ভোটার কার্ড আধার কার্ড নিয়ে তারা গোটা ভারতবর্ষে দাপিয়ে বেড়াচ্ছে, কাশ্মীরে চলে যাচ্ছে। গোটা দেশের সামনে বাংলার মান সম্মান বলে আর কিছু রইল না। ঠিক কি বললেন অমিত শাহ, শুনুন আপনারা।
देखिए, सबसे पहले तो मैं इसके लिए बंगाल की जनता को विनती करना चाहता हूं, आने वाले चुनाव में भारतीय जनता पार्टी की सरकार बना दीजिए, ये समस्या वहीं से समाप्त हो जाएगी। इसलिए क्योंकि ममता जी हम पर आरोप लगाती हैं कि भाई बीएसएफ बॉर्डर को देख रही है और आप कैसे घुसपैठ हो रही है और बंगाल से दिल्ली तक, बंगाल से जम्मू तक कैसे पहुंच जाते हैं, भारत सरकार क्या कर रही है। पूरे देश को मालूम है कि बॉर्डर पर फेंसिंग करने के बाद भी लगभग लगभग 250 किलोमीटर बॉर्डर ऐसी है जहां फेंसिंग हो ही नहीं सकती। नाले हैं, बड़ी बड़ी नदियां हैं, विकट भौगोलिक परिस्थिति है और 400 किलोमीटर बॉर्डर ऐसी है जहां पर बंगाल सरकार हमें फेंसिंग करने के लिए भूमि नहीं दे रही।
अब जिस बॉर्डर में 600 किलोमीटर खुला रह जाए, वहां घुसपैठ का रोकना बहुत दिक्कत होता है। मूसलाधार बारिश में, ठंड में, गर्मी में नदियों के नाले खुले हैं, वहीं से आते हैं, न जाने घने जंगलों से। परंतु मैं एक छोटा सा सवाल देश की जनता के सामने, सवाल और स्पष्टता दोनों रखता हूं। वो आ तो गए देश में, चाहे रोहिंग्या हो चाहे बांग्लादेशी हो, उनका वोटर कार्ड कहां बन रहा है जिसको लेकर वो पूरे देश भर में उत्तराखंड तक और कश्मीर तक ट्रैवल करते हैं? वो सारा वोटर कार्ड बंगाल के 24 परगना जिले से ही बनता है। हजारों पकड़े गए बांग्लादेशियों के पास से जो दस्तावेज मिलता है, जिला भी नहीं बदलते, इतना बेखौफ हो गए। सभी के फर्जी वोटर कार्ड, फर्जी आधार कार्ड, वो 24 परगना जिले के। और अब मैं ममता जी को पूछना चाहता हूं, किसकी जिम्मेदारी है? कोई विदेश से आता है, घुस गया, चलिए इसकी जिम्मेदारी जनता तय करेगी, मगर घुसकर गांव में आया, क्या पटवारी को मालूम नहीं पड़ेगा कि गांव में 25 लोग नए आ गए हैं? क्या पुलिस वाले को मालूम नहीं पड़ेगा कौन इनका आधार कार्ड बना रहा है, कौन उसका वोटर कार्ड? और वो कहती है आधार कार्ड भारत सरकार की एजेंसी अंतर्गत कलेक्टर होता है जो आपके अधीन है। इलेक्शन कमीशन की भी एजेंसी तो कलेक्टर ही होता है जो आपके अधीन है। परंतु ये सब इंडिया अलायंस की पार्टियों को उसमें अपना वोट बैंक दिखाई पड़ता है।
আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? তিনি জৈন সম্প্রদায়ের সমাবেশে গিয়েও বলছেন সংখ্যালঘুদের দেখতে হবে, ওদের সম্পত্তি রক্ষা করতে হবে। ওয়াকফ বিল সংশোধন নিয়ে বাংলার মানুষকে আবার ভুল বোঝানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়াকফ বিল সংশোধনী কোনোভাবেই কোনো জমি কেড়ে নেওয়া নয়। কারোর জমি যাতে কেড়ে নিতে না পারে, কারার চেষ্টা হলেও সে যাতে কোর্টে যেতে পারে, যেটা আগে ছিল না, সেটা করার জন্য ওয়াকফ বিল সংশোধনী। এখন বাংলার মানুষকে কতটা মূর্খ বানাতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই এখন দেখার, যেটা তিনি আগে বারবার বুঝিয়ে এসছেন। 34% সংখ্যালঘু মুসলিমদের ভোট, তিনি তাদেরকে ভুল বুঝিয়ে এসছেন যে বিজেপি এলেই তাদেরকে তাড়িয়ে দেবে রাজ্য থেকে। গুজরাটেও বিজেপি আছে, মুসলিমদের তাড়ানো হয়নি। উত্তরপ্রদেশেও আছে, তাড়ানো হয়নি। মধ্যপ্রদেশেও আছে, মহারাষ্ট্রেও আছে, হরিয়ানাতেও আছে, কোথাও কোনো মুসলিমকে তাড়ানো হয়নি। কিন্তু আমাদের রাজ্যের 34% মানুষ কাদের বুদ্ধিতে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিয়ে যাচ্ছে, সেটাই দেখার। কি বললেন জৈন সম্প্রদায়ের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
हम नहीं कह सकते है कि हमारा प्रॉपर्टी लेने का हक किसी का नहीं है और इसे और किसी का प्रॉपर्टी लेने का हक हमारा भी नहीं है। और माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए, आप लोगों को दिल में दुख हुआ है वहाँ का प्रॉपर्टी के लेके। आप भरोसा रखिए, बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। आप लोगों ने ये मैसेज दीजिए कि सबको एक साथ में रह के बचना है, जियो और जीने दो। इसके लिए बेसब्र होने का बात नहीं है। बांग्लादेश का बॉर्डर का सिचुएशन आप देखो, अभी नहीं करना चाहिए था, लेकिन हारिडली कुछ करने से कभी कभी दिक्कत भी हो जाता है। हमारा लिए दिक्कत है कि हमारा इधर में 33% माइनॉरिटीज है, तो हम क्या करेगा, उसको निकाल देगा? कैसे निकाल सकते हैं? ये तो आज नहीं, आजादी का टाइम से है। इतिहास में पहले बांग्ला, पाकिस्तान, बांग्लादेश, इंडिया सब एक साथ में था। आजादी का बाद तो देश टुकड़ा हुआ, लेकिन वो डिवाइड तो हम लोग नहीं किया। हमारा जो लोग नेताजी थे वो टाइम में they have done it, we are not. हम लोग तो उसको बहुत बाद में जन्म लिया, तो गलती क्यों हमारे ऊपर आएगा? और जो रहेगा उसको प्रोटेक्शन देना हमारा काम है। इसी के लिए आप लोगों को भी, कोई कोई आप लोगों को भी पॉलिटिकली उस्काता है, provocating that you should assemble and launch a movement. I will appeal to all of you not to do it. Please remember, when Didi is here, Didi will protect you and your property.
এখন বাংলার মানুষ কি এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বোঝাচ্ছেন সেটা যে একেবারেই ভুল, এই ধারণা বাংলার অধিকাংশের মানুষের কবে ভাঙবে? 2026-এর নির্বাচন 10-11 মাসও নেই, আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল বোঝানোর চেষ্টা, সংখ্যালঘু তোষণ। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে জঙ্গিপুরে কি হচ্ছে, দুদিন ধরে উত্তপ্ত বিভিন্ন এলাকা, ইন্টারনেট বন্ধ। ওয়াকফ বিল সংশোধনের বিরুদ্ধে মাঠে নামিয়ে দিয়েছেন। 26,000-এর চাকরি বাতিলের এই ইস্যুটাকে চাপা দিতে 26,000 মানুষের চাকরি বাতিল হয়ে গেল। যোগ্য শিক্ষকরা পুলিশের পেটানি খাচ্ছে ডিআই অফিসে গিয়ে। কি অবস্থা এ রাজ্যের? চোর দুর্নীতিবাজ একটা সরকার চলছে, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, আর মিথ্যা কথা বলছেন। মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে জানিয়ে দিল আমরা নতুন রিক্রুটের ব্যবস্থা করেছি, এসএসসি কে অনুমতি দিয়ে দিয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বলছেন কারোর চাকরি যাবে না, সবার চাকরি থাকবে। তিনি এও বলছেন আমি যোগ্যদের পাশেও আছি, অযোগ্য চোরদের পাশেও আছি, তবু বাংলার মানুষের চেতনা হচ্ছে না। আশ্চর্যের ব্যাপার। এবার গোটা দেশের মানুষের সামনে এই বাংলার মান সম্মান ধুলোয় মিশে গেল। বাংলা, এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে শুধু এই পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অস্থিরতার সৃষ্টি করছে এবং বিপদের সৃষ্টি করছে। সবটাই তো দেখছেন, শুনছেন। বাংলার মানুষের চৈতন্য হবে, বাংলার মানুষ পরিবর্তন আনতে পারবে 2026-এ। পরিবর্তন ছাড়া এই রাজ্যের কোনো গতি নেই।
কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।